নমস্কার বন্ধুরা, আজকে আমি এক বাটি সুজি দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো মিষ্টি বানিয়ে দেখাবো, যার স্বাদ সারা জীবন জিভেই লেগে থাকবে। রসালো গোলাপজামের তুলনায় অনেক বেশি স্বাদের হয় খেতে। তাহলে চলুন শুরু করি। তো আমার প্রিয় বন্ধুরা, সবার প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব ঘি। এখানে আমি দু থেকে তিন চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে হালকা গরম করে নিতে হবে, আর এই সময় গ্যাসের আঁচটাকে একেবারে লো করে রাখতে হবে। দিয়ে দেব এর মধ্যে এক বাটি সুজি। সুজিটাকে প্রথমে হালকা ভেজে নিতে হবে, কিন্তু খুব বেশি পরিমাণে ভাজবে না, ঠিক আছে? মানে লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। লো আঁচে রেখে মোটামুটি একটু ভেজে নিতে হবে দু থেকে তিন মিনিট সময় নিয়ে। তো বন্ধুরা, সুজিটাকে আমরা ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে দু থেকে তিন চামচ ময়দা। ময়দার পরিমাণ খুব বেশি দেবে না, দু থেকে তিন চামচে দিতে হবে। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ভেজে নেব। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটাকে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, না হলে আমি তৈরি করছি নরম তুলতুলে রসালো মিষ্টি হবে, আর তোমরা যখন তৈরি করবে যদি না হয় তখন দোষটা আমাকেই দেবে। এর জন্য বলছি তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে মিষ্টিটা বানাবে, একদম রসালো নরম তুলতুলে হবে। সুজিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টিতে সামান্য একটু লবণ দিলে মিষ্টিটা খেতে বেশি মজার হয়। তো এখন যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি দুধ দিয়ে দিলাম। দুধের পরিবর্তে তোমরা এখানে জল দিয়েও মিষ্টিটা তৈরি করতে পারো। এবার দুধটাকে দিয়ে একদম লো আঁচে রেখে সুজিটাকে রান্না করে নিতে হবে। তো এটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না, দেখবে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো ঘি, যাতে সুজিটা প্যানের সাথে লেগে লেগে না যায়। তো আবারও নেড়েচেড়ে একটু রান্না করে নেব। যখন দেখবে একদম আটার ডোর মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম ডোর আকার নিয়ে নিয়েছে, তো তখন বুঝবে এটা হয়ে গেছে। তো এখন একটা থালার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আর এই গরম গরম অবস্থায় সুজিটাকে মেখে নিতে হবে। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু মাখলে হবে না। ঠিক এই গরম গরম অবস্থায় গরমটা হাতে সহ্য করে সুজিটাকে মেখে নিতে হবে। আর একটু ঘি নিয়ে নিলাম যাতে হাতের সাথে চিপকে না যায়। আর এটা কতটা সফট রয়েছে দেখতেই পাচ্ছ। যখন পুরো মাখা হয়ে যাবে এতটা সফট কিন্তু থাকবে না। বন্ধুরা, সামনেই রাখি পূর্ণিমা, তো নিজের হাতে যদি শুধু এক বাটি সুজি দিয়ে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায়, তো কেন সেটা তৈরি করা হবে না বলো? তো এখানে আমি ডোটাকে রেডি করে নিয়েছি, এটা রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এরই মধ্যে আমরা চিনি শিরা তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় বাটি মতো চিনি, আর সেই বাটি মেপেই দিয়ে দেবো দেড় বাটি মতো জল। যতটা চিনি নেবে ঠিক ততটাই জল নিতে হবে। তো এখন জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এলাচ। এলাচটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার এই জলটাকে ফুটিয়ে নেব আমরা যতক্ষণ এই চিনি শিরাটা একটু ঘন না হয়ে যায়, ঠিক আছে? একটু ঘন মানে সামান্য চিপচিপে হবে, কিন্তু কোনো তার যেন না বেঁধে যায়, ঠিক আছে?
তো আমি জাল দিয়ে নিচ্ছি। মোটামুটি তিন থেকে চার মিনিট ধরে এই চিনি শিরাটাকে আমি জাল করে নিয়েছি। আর এটা এখন একটু চিপচিপে হয়ে গেছে, খুব ঘনও লাগবে না। তো এখন গ্যাসের আঁচটাকে আমি বন্ধ করে দিয়ে এটা ঢেকে রেখে দেবো, মানে এটাকে গরম রাখতে হবে। এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে। এখন সুজির ডোটাকে আমি আরও একটু মেখে নেব। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবে, ছোট্ট করে কমেন্ট করবে। চ্যানেলটাকে যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটার অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। সুজির একটা ডো আমি নিয়ে নিয়েছি, কিন্তু এখানে কাঠের উপরে আমি একটুখানি ঘি লাগিয়ে নেব, যাতে কাঠের সাথে এটা চিপকে না যায়, ঠিক আছে? তো এবার আমি ডোটা নিয়ে নিয়েছি। এবার এটাকে বেলে নিতে হবে। তো আমি একটু লম্বা করে নিচ্ছি, লম্বা করে নিয়ে এটাকে বেলে নিতে হবে। মনে করো যে পৃথিবীর যত ধরনের মিষ্টি তৈরি আছে তার মধ্যে এটা একদমই সহজ মিষ্টি তৈরি, কিন্তু মন দিয়ে দেখতে হবে এটা কিভাবে ভাজতে হবে, কিভাবে শিরাটা তৈরি করতে হবে। পারফেক্ট পারফেক্ট না হলে এটা আবার তৈরি করা যায় না। তো আমি একটু মোটা করে বেলে নিয়েছি। এবার চার পাশ থেকে এইভাবে কেটে বাদ দিয়ে দেব। আমি আজকের মিষ্টিগুলো চৌকো করে কাটবো, তোমরা চাইলে এগুলো গোল গোল করে, মানে যেরকম গোলাপজাম হয় সেরকম করেও তৈরি করতে পারো, কিন্তু আজকের মিষ্টিটা আমি একটু চৌকো করে কেটে নেব। তো একটু মেপে নিচ্ছি যাতে প্রত্যেকটা মিষ্টি একই মাপের হয়। প্রথমে এদিকে আমি দুভাগে ভাগ করে নিলাম, মানে তিনটে খণ্ডে ভাগ করে নিলাম, তারপরে মাঝখান থেকে এইভাবে দাগ দিয়ে দিলাম। মোটামুটি ছটা মিষ্টি আমার হয়ে গেল। দেখতেই পাচ্ছ সাইডটা একটু সমান করে দিলাম। ব্যাস, তো বন্ধুরা একটা মিষ্টি আমার তৈরি হয়ে গেছে, এই দেখো। আর একে একে প্রত্যেকটা মিষ্টি আমি আগে তৈরি করে নেব। আর এর পুরুত্বটা কত সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো দেখো বন্ধুরা, সমস্ত মিষ্টিগুলো আমি আগে তৈরি করে নিয়েছি, দেখতে খুবই সুন্দর লাগছে। একটা আবার আমি গোল করে নিয়েছি। তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একটা একটা করে মিষ্টি ছেড়ে দেব। তেলটাকে খুব ভালো করে গরম করে নেবে আর মিডিয়াম আঁচে কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে হবে। তেলটা যদি গরম না হয়, ঠান্ডা তেলে কিন্তু এই মিষ্টি দেওয়া যাবে না, বা নর্মাল একদম নর্মাল গরম তেলে ওটা দেওয়া যাবে না। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেবে। এবার ওলট পালট করে মিষ্টিগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ধীরে ধীরে কত সুন্দর রং চলে আসছে। মিষ্টিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নেব। দেখতেই পাচ্ছ যে কত সুন্দর লাগছে দেখতে, আর এটা কিন্তু ফুলে ফুলেও গেছে।
এবার এটাকে মানে মিষ্টিগুলোকে সরাসরি আমরা চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। আর শিরাটা গরম আছে এখনও দেখতে পাচ্ছ, ধোয়া উঠছে। এরকম গরম শিরার মধ্যে সরাসরি দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, দ্বিতীয় ব্যাচটা আমি একইভাবে ওলট পালট করে ভেজে নিচ্ছি। একটু কম কম দেবে, বেশি মিষ্টি দেবে না, তাহলে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই ব্যাচটাকেও আমি খুব সুন্দর করে ভেজে তুলেছি। আর এগুলো দেখতে একদমই বিস্কুটের মতো লাগছে দেখতে, কিন্তু আজকে বিস্কুট নয়, এটা দিয়ে মিষ্টি তৈরি হবে। তো আবারও আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি দুটো তিনটে ব্যাচ ভেজে চিনি শিরার মধ্যে দিয়ে দেব। আর এটা চিনি শিরার মধ্যে দু ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। তো বন্ধুরা, আমি দু ঘন্টা ভিজিয়ে রাখিনি, আধা ঘন্টার মধ্যেই আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা নরম তুলতুলে হয়েছে, কারণ আমার হাতে অতটা সময় ছিল না। তো আমি একটা মিষ্টি তুলে তোমাদের কেটে দেখাচ্ছি যে এটা কতটা রসালো আর নরম তুলতুলে হয়েছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। তো এটা তিরিশ মিনিটের মধ্যে যদি এতটা গলে যায়, এতটা নরম হয়ে যায়, তাহলে দু ঘন্টা রাখলে কতটা রসালো হবে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। একদম জিভে জল আনার মতো এটা মিষ্টি, সত্যিই খেতে দুর্দান্ত লাগে, দুর্দান্ত লাগে বন্ধুরা। অন্তত একবার হলেও ট্রাই করে দেখো। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার, দেখতেও কত সুন্দর হয়েছে। এখান থেকেও আমি একটা কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকে আমি এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে সুস্থ রেখো।